ম্যাডাম, যত প্রকারের পাত্রের ছেলে সবাই দেখতে আছে হাজির হইছে। হ্যাঁ, এখন খালি আমনের সামনে আনা পারা, মুই কি আনতে পারমু?
হ্যাঁ শুরু করো।
ওকে, বুইরা ধোত্রা দেওয়া পাত্র হাজির।
Two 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 two, কোথায় বসবো?
এইখানে বস, সিট ডাউন। হ্যাঁ,
নাম কি? ও হ্যালো,
বেহেস্তের হুর, বেহেস্তের হুর, বেহেস্তের হুর,
আরে আপনার নাম জিজ্ঞেস করছি, নাম কি?
যতই দেখি যতই দেখি পরাণ বরে না রে চাম্পানওয়ালা।
আপনাকে গান গাইতে বলা হয় নাই।
আরে আরে আমি নাম জিজ্ঞেস করছি।
ও, আমার নাম জনাব হারুন রশিদ।
বাড়ি কোথায়?
সাংসাক চাউল, সাংসাক চাউল,
কোথায়? বাবারে কি নাম! পড়াশোনা কত দূর?
Under matric.
Under matric? Matric পাসটাও করতে পারলেন না?
এই সমস্যা হয়ে গেছে, বয়স বাইরে গেছে।
ভাই বোন কয়জন?
আমি একা, আর কেউ নাই পৃথিবীতে আমার।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কাজকর্ম কি করেন?
আমি আপাতত বেকার,
বেকার ছেলে। ও সে যাই হোক, আমার অনেক সম্পত্তি আছে। বিয়ে শাদীর অভিজ্ঞতা আছে আগে?
বিয়ে পর্যন্ত করা হয়নি।
একটাও করেন নাই?
প্রশ্নই ওঠে না, মেয়ে মানুষ দেখলে আমার ভয় লাগে।
কেন, আপনার কি শারীরিক কোনো সমস্যা আছে?
নাই, তারপরও কেমন কেন ভয়ঙ্কর মনে হয় মেয়ে মানুষ।
ম্যাডাম একটু কথা বলি, এরা দেখতে নাকি মাইয়েরা দৌড় দেয়, এর নাকি একটু চারিত্রিক সমস্যা।
যা বলো তাকে সত্যি?
একটুখানি সত্যি।
Reject, out,
out out, আম্মে আম্মে ফলাফল জিরো।
get out,
বেহেস্তের হুর, বেহেস্তের হুর, যতই দেখি পরাণ ভরে না রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি।
আসলে এই বুড়া লোকটা ডিস্টার্ব, সেকেন্ড জনে ডাকি।
নেক্সট.
হ্যাঁ, নেক্সট, ছড়া ছড়া বুড়ি বাস মিস্টার Taison খাতুন হাজির।
বাবু তোমার গার্ডিয়ান কোথায়?
জি,
তোমার সাথে গার্ডিয়ান কে যে ইন্টারভিউ দিতে আসছে?
গার্ডিয়ান তো আমি নিজেই।
What, তুমি পাত্র?
madam
জি, আমার নাম Taison,
নাম কি? Taison, nice name. বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে ময়মনসিংহ।
ময়মনসিংহ। আইসুন খাইসুন যাইসুন যারা বলে, কি ভাষা রে বাবা।
ঠিক কথা কইছুন।
কি করা হয়?
আমি চাকরি করি
ও জব, কিসে?
Garments factory.
তবে আমার এখানে যে ফার্স্ট কন্ডিশনে ছিল হাজব্যান্ড অন্য কোনো কাজ করা যাবে না, আমি যা বলি সেই কাজই করতে হবে, সেটাতে রাজি?
হ্যাঁ রাজি, পরে বিয়ার পরে আমি চাকরি ছেড়ে দিব।
Good, good decision. রান্নাবাড়া করতে পারেন?
পারি হালকা পাতলা, কাপড় চোপড় না,
কাপড় চোপড় দিতে পারেন? ঘর মুছতে পারেন?
বর মুছামুছি পারি হালকা।
সবই হালকা।
আমার হাত পা টিপে দিতে বলে হাত পা টিপে দিতে পারবেন?
হ্যাঁ পারবো,
কিভাবে পারবেন? আমার শরীরটা তো এত বড়, আপনার হাত তো এইটুকু।
ওই উপরে উঠে পাড়াই দিব।
সব কিছুই আপনার আনক্লিয়ার, ক্লিয়ার না। সব কিছু যদি ক্লিয়ার হতো তাহলে একটু চিন্তা ভাবনা করা যেত। আর দাওয়ের চেয়ে আসার যখন বড় হয় সে দা দিয়ে কাজ করা যায় না।
মানে আপনি কি বলতে চাইতেছেন একটু বুঝে এখন।
আমি এটাই বুঝাইতে চাইছি, আমার হাইটের সাথে আপনার হাইট যায় না। আপনি আমার হাঁটুর চেয়েও ছোট। আপনি আমার আপনাকে পছন্দ অপছন্দ ডাজন্ট ম্যাটার, বাট আপনার হাইট নাই।
তার মানে আমার পছন্দ হয় নাই?
আমার একটা হাত এরকম করে নাড়া দিলে আপনি যে কই চলে যাবেন, উগান্ডা না আফ্রিকা, ওইটা আপনাকে খুঁজেও পাওয়া যাবে না। দয়া করে আপনি আসতে পারেন।
ডিসকাস্টিং। আমার মতো ভালো ছেলে নাকি পছন্দ হয় না? আপনার কোনো পোলা পানি পছন্দ হবো না।
আমাকে ডিসকাস্টিং বলে গেল।
ম্যাডাম ওর মাথা ডিস্টার্ব, এটা বোঝা গেছে। নেক্সট ট্র্যাক দি।
হুম, নেক্সট
মাঝারি আতা দামড়া মিস্টার Shamim খাতুন হাজির।
বসেন।
হুম,
নাম?
Shamim
শামীমের পিছনে মেয়েদের মতো খাতুন কেন?
খাতুন তো না, মোহাম্মদ Shamim হোসেন।
কেমন যে কাগজে লাগছেন Shamim খাতুন?
ওই তো একটু ভুলে গেছে আর কি।
ও আচ্ছা ঠিক আছে।
লেখাপড়া কত দূর? নেই, সেজন্যই হোসেনের জায়গায় খাতুন।
না জি জি, বাসা মালিক।
বাসা কোথায়? কাজকর্ম কি জানা হয়, মানে কি করা হয়?
আমি সব আমি সব কাম পারি।
সব কাজ, ঘর মোছা, কাপড় ধোয়া, হাঁড়ি পাতিল মাজা, রান্না বাড়া করা, বোর হাত পা টিপা, ঝগড়া করা, মারধর করা।
জি। হ্যাঁ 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 হ্যাঁ
বাবা, আপনি দেখি সর্বঘাটের কাঠালি কলা।
জি।
আমাকে মারধর করবেন নাকি আবার?
পাগলে হয়েছে?
করবেন না?
না না।
ঝগড়া করবেন? মনে করেন আমি ভুলবশত দু একটা লাথি গুতা কিল গুতা ঝাঁটার বাড়ি দিতে পারি, সহ্য করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, যে গরু দুধ দেয় গরু লাগতে খেলে বাবা।
Good answer. আমার চাহিদা সব ফিল আপ করা যাবে?
হ্যাঁ, একবার চেষ্টা করতে পারি।
একবারে প্রস্তুতি নিয়েই আসছেন পরীক্ষা দেওয়ার জন্য?
জি
Good, very good. জীবনে প্রেম টেম কিছু করেছেন?
হ্যাঁ করছি।
কয়টা?
তিনটা।
তিনটা।
জি,
তো চারটা কেন করলেন না, এক হালি মিল করতেন।
চেষ্টা করছিলাম, পারি নাই।
গার্লফ্রেন্ড নিয়ে কোথায় কোথায় ডেটিং এ গেছেন?
প্রথমটা লয়ে গেছি হইল গিয়া আপনার ওই বোটানিক্যাল গার্ডেনে, ওই বিঞ্চিতে। তারপরে গেছিলাম হইল গিয়া আপনার ওই যে মিরপুর রেস্টুরেন্টে। পরের দিন পাঁচশো টাকা ডাল লেগে গেছে গা। দ্বিতীয়টা লেগে গেছিলাম ওই যে মালতীর ইয়ে আছে না, পাটক্ষেত, পাটক্ষেতে গেছিলাম। ওই পাট ক্ষেত, তারপর নৌকার ছাউনিটা আছে না, ওই যে পদ্মা দিয়া দেয়, ওইখানে অনেক কিছু হয়েছে। আর তিন নম্বরটা ওর লে বেশিরভাগ সময় ওকে বাসায় আসলাম। ওর আব্বা আর মাই বাইরে যেত গা, সারাদিন আমার লগে থাকতো, আমি ওর লগে থাকতাম। ও আমার আব্বা টিপে দিত, আমি ওর আব্বা টিপে দিতাম, আর কত কিছু টিপে দিত।
তো বাঁশবাগানে যাওয়া বাকি রাখলেন কেন?
ওইটা খুঁজে পাইনি যে।
ও আচ্ছা, তাহলে তো আপনাকে বাঁশবাগানের বাঁশঝাড়টা ভালোভাবে দেখাইতে হয়।
হ্যাঁ জি,
চলেন।
ওমা, আপনি এত গার্লফ্রেন্ড ঘুরাই নিয়ে আসছেন, আমাকে সামলাবেন বললেন, বিয়ে করবেন, আমার কথা মতো চলবেন, পরীক্ষা দিতে প্রস্তুত হয়ে আসবে আসছেন, তো বিয়েতে আপনি পারফেক্ট কিনা, সারা জীবন আমাকে সুখে রাখতে পারবেন কিনা, সেটার একটা পরীক্ষা নেব না আমি?
জি জি জি।
চলেন আগে পরীক্ষা দিবেন, তারপর দেখা যাবে আপনি বিয়ের উপযুক্ত কিনা। চলেন চলেন।
বুঝলাম না, ম্যাডামে বিয়ার আগেই কে লাইন কে রুমে চলে গেল, এত টেস্ট করার শখ। যাও, এই Shamim মেয়ে যদি আজকে টেস্টে ফেল করে তাহলে তুই হালার পালাই মাত্রা কি বিবাহ করতে পারবে না, কপালটা তার বুঝেই যাইবে। যাও, যার কাছে গেছে এ যে কি করবে আল্লাহ জানে।